সেই ছোটবেলায় খাইছি ইলিশ মাছ দিয়ে খিচুড়ি দিয়ে রান্না, এত মজা। ইলিশ দিয়ে তো কত রকমের খাবারই আমরা খাই, তাই না? সর্ষে ইলিশ, ভাপা ইলিশ, পোলাও ইলিশ, আরো কত রকমের ইলিশ দিয়ে খাবার খাওয়া যায়। মা রান্না করতো ইলিশ দিয়ে খিচুড়ি। আর আজকে ভাবছি তাহলে ইলিশ দিয়ে খিচুড়িটা আপনাদের সাথে শেয়ার করি। নুন, হলুদ আর তেল দিয়ে ইলিশটা সুন্দর করে পানি দিয়া এটা কিন্তু জাল দিয়ে রেখে দিলাম সাইডে। আর এই সাইডে খিচুড়ি রান্না করার জন্য আমি চাল ডাল ধুয়ে নিতেছি। আর বড় ডাল যে দেখতে পাইতেছেন, আর এই বড় ডালটা 2-3 ঘন্টা আগে ভিজায় রাখছি, না হলে সিদ্ধ হইব না আর খাইতেও ভাল লাগবো না। এইদিকে আমি চাল ডাল কিন্তু সুন্দর করে ধুয়ে নিমু। চাল ধোয়া শেষ করে জরান দিয়ে রেখে দিলাম। আর এইদিকে একটা পাত্রে তেল দিয়ে গোটা মশলা আর কিছু পেঁয়াজ ছেড়ে, বাপুরে বাপু পেঁয়াজের যে দাম একটু কম করেই দিলাম, যতটুক লাগবো দিয়ে দিলাম আর কি। এখানে আদা রসুনের পরিমাণ মতো মশলাও দিয়ে দিলাম, সঙ্গে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচের মুখটা সামান্য একটু চিড়ে দিছি। আর এখানে নুন হলুদ যা যা লাগে সব কিছু মশলা এখানে দিয়ে দিতেছি, ধনিয়ার গুঁড়ি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি সব দিয়ে দিলাম। এইখানে আবার টালা জিরার গুঁড়িও দিয়ে দিতেছি। আর ঘরে বানায় রাখছিলাম একেবারে সিক্রেট একটা গরম মশলা, সেইটাও একটুখানি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে সুন্দর করে পানি দিয়ে মশলাটা একটু কষাই নিতেছি। মশলাটা কষানো শেষ হয়ে গেলে ধুয়ে রাখা যে চালটা ঝরান দিয়ে রাখছিলাম ওইটা আমি দিয়ে দিলাম। চালটা এখন কিন্তু ভাজা ভাজা কইরা নাইরা চেরা কিন্তু কিছুক্ষণ আমি এইভাবেই রান্না করি। এইদিকে দেখছি আমার যে ইলিশের পানি দিয়া জাল দিয়ে রাখছিলাম সেটা কিন্তু হয়ে গেছে, জালটা বন্ধ করে দিছি। আর এইদিকে চালটা কিন্তু জর্জরা হয়ে গেছে কষাইতে কষাইতে। মগ বইরা বইরা টপাস টপাস কইরা পানি দিয়ে দিলাম যতখানি লাগে আর খিচুড়ির মধ্যে। পানি দেয়া হয়ে গেলে আমি একটা বড় বল দিয়ে রেখে দিলাম এইভাবে। আর এইদিকে তো আমার এই যে মাছটা জাল দিয়ে রেখে দিছিলাম, মাছটা জাল দেওয়া হয়ে গেছে। খিচুড়ি রান্নাটা অর্ধেক পরিমাণ কিন্তু হয়ে গেছে, তখনই কিন্তু আমি মাছগুলা দিয়ে দিলাম এইভাবে। একটুখানিও রাখুম না, একেবারে কাইচা কুইচা সবখানি দিয়ে দিলাম। ইলিশ বললে কথা, গন্ধ ছড়াইতেছে প্রচুর পরিমাণ। ইলিশটা কিন্তু অনেক স্বাদ ছিল। এমন ভাবে নাইরা সাইরা দিমু ইলিশের গন্ধটা জানি চাইলের কোনায় কানায় পৌঁছায় যায়, কোনো দিকে যেন বাদ থাকে না। আবারও দ্বিতীয়বার একটুখানি জিরা গুঁড়ি দিয়ে দিছি, আবারও ডাইকা রান্না করতেছি। দেখুন এমন মমো গন্ধ ছড়াইতেছে, আমার জিহ্বায় তো পানি চলে আসছে। আর শীতের দিন বইলা কথা, এখানে আবার ধনিয়া পাতা না দিলে তো হয় না, খিচুড়ি বইলা কথা আছে না একটা। ধনিয়া পাতা দিয়ে দিলাম আর নাইরা সেরা ইলিশ সব জায়গায় মিশাইয়া দিতেছি জানি চাইলের সাথে মিশা যায়। যাই বলেন বাপুরা, ইলিশটা কিন্তু অনেক ঘ্রাণ আছিল, হ্যাঁ, এই জন্য খিচুড়িটা খাইতে ভীষণ মজার ছিল। আমার কিন্তু খিচুড়ি রান্না শেষ। এবার কিন্তু আমরা তাড়াতাড়ি খাইতে বসে গেছি, মন যে আর মানছে না। জামাই বেটার পাতে আগে দিয়ে নিতেছি, কিসের জন্য জামাই বেটা বলে কথা, আর পুরুষ মানুষের নাকি আগে খাইতে দিতে হয়, মাই চাচি গো মুখে শুনছি, তাই আমিও সেইটাই করি। জামাই বেটারে দেওয়ার পর আমার প্লেটে আমি বাইরে নিতেছি এইভাবে, তারপর আমার ভাগ্নির প্লেটে দিলাম। আর সারামণি এক প্লেট আগেই মাইরে দিছে চুলা থেকে, এত মজা হইছে আজকে ডিব্বাটাও কিন্তু বাদ যায় নাই খাওয়ার থেকে। খিচুড়ির এই ঘেরানে আমি তো পাগল হয়ে গেছি। ইলিশের আর খিচুড়ির কম্বিনেশনের যে ঘ্রাণটা একটা, তার সাথে নিচে একটু জলপাইয়ের আচার, একটুখানি ইলিশ মাছ নিয়ে নিয়ে মাখায় মুখের ভিতরে দিতেছি টপাস টপাস কইরে, আর গিলতে সময় লাগতেছে না, এত স্বাদ হইছে যে কিভাবে কমু। আপনারাও খাইয়া দেখেন এইভাবে ইলিশ দিয়া খিচুড়ি সত্যি অনেক মজার। একবার যদি খান চাইবেন কি বারবার এই খাবারটাই রান্না কইরা খাই। একবার খাইয়া দেখেন। আজকে আসি, আল্লাহ হাফেজ।